তাই ইসলাম ধর্মর মানুষ হিসাবে ইসলাম সম্পর্কে জানা দরকার, ইসলাম ধর্মের মহাগুরু সম্পর্কে জানা দরকার, ইসলাম ধর্মের ধর্মগ্রন্থ ব্যাপারে আপনার আমার কিছু জানা দরকার। আমরা যদি জানি না, ইলাও মানুষ আছেন। কোনো কয়েকদিন আগে আমি একটা পোস্ট দেখছি, বাট্টি 18-19 সেকেন্ডের পোস্ট বাট্টি দেখছি, আমি শেয়ার করছি না, গেছে গিয়া এক মিডিয়া গিয়া আরেক বাইরে জিজ্ঞাসা করে আপনার বাড়ি কয়, বলে আসাম। বলে তে আসামের মুখ্যমন্ত্রীর নাম কিতা? ই বাইয়ে কইতরা হাসিনা। বুঝাইছি চাই আসামের মুখ্যমন্ত্রীর নাম হাসিনা। কত বেআকল মানুষ আবু আছেন বুঝাইতরা। এর লাগে এটা আমরা জানা দরকার। আমরা কিছু দেশ ব্যাপারে, দেশের ইতিহাস ব্যাপারে জানা দরকার, ইসলাম ব্যাপারে আমরা জানা দরকার। তাই ইসলাম ধর্ম ব্যাপারে জানা দরকার। রসুলুল্লাহর বাপ দাদা চাচা এনতান খেয়ে আসলা কিলা আসলা, তান বংশ ব্যাপারে আমরা কিছু জানা প্রত্যেকের লাগি দরকার। এখন দেখো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার জমিনত তশরিফ আনছন, কিন্তু আল্লাহর রসুলের দাদা আসলা আব্দুল মুত্তালিব, নাম শুনছেন তো, জানা আছে। আব্দুল মুত্তালিবর কত সম্মান মর্যাদা আল্লাহ দান করছে, সেনে দান করলা আল্লাহ। আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিব, কিতাবাদির মধ্যে দেখতে পাইলাম আব্দুল মুত্তালিবের জীবনী আপনারা যদি ফাইন ফড়িয়া দেখবাম, রসুলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিব কাবা গড়ের খাদিম আসলে, আল্লাহর গড়ের তান খেদমতগার আসলাম। আল্লাহর গড়ের খেদমত করার কারণে রসুলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিবের সম্মান মর্যাদা আল্লাহ এতটুক জমিনও বাড়াইলা। গোটা আরব দেশে মক্কা নগরে অর্থাৎ মদিনাবাসী হকলে আব্দুল মুত্তালিবের খুব বেশি পরিচয় পাইতাম। খালি মক্কাত নাই, মদিনার মানুষেও আব্দুল মুত্তালিবের চিন্তা। এখন আব্দুল মুত্তালিবে কিতা দোয়া করসলা, তাই না আল্লাহর ঘরের খেদমত কর্তা, খাদিমি কর্তা। আব্দুল মুত্তালিবে খুব বেশি আল্লাহর ঘরের মধ্যে দরিয়া তেন দোয়া কর্তা, কইতাই আল্লাহ আমি মুত্তালিব মারা যাইমু, কোন দিন মারা যাইমু, আমি আব্দুল মুত্তালিব তো দুনিয়ার জন্য চিরস্থায়ী নাই, আল্লাহ আমার বংশর মধ্যে ওলা একজন মানুষ দান করিও, আল্লাহ আমার বংশ ঔভাবে দুনিয়ার জমিন রাখিও, আমি আব্দুল মুত্তালিবর নাম যেন কোনোদিন মিঠে না। হজরতে আব্দুল মুত্তালিবে খুব বেশি আল্লাহর দরবার দোয়া খসলা, দোয়ার বদৌলতে আব্দুল মুত্তালিবর বংশর মধ্যে আল্লাহ আখরি জমানার নবী, শ্রেষ্ঠ নবী, বিশ্ব নবীর আল্লাহ দান করলা, যে নবীর কারণে বংশর এই পরিমাণ বংশ উজালা হইল। আর আল্লাহর রসুলের নাম থাকার কারণে রসুলুল্লাহর দাদা আব্দুল মুত্তালিবর নাম আজ পর্যন্ত মিটিছে না। মিটছে নি কোন চায়?
রসুলুল্লাহর দাদার নাম এখন আমিও লইয়ার নাই। এইভাবে কেয়ামতের আগ পর্যন্ত রসুলুল্লাহর দাদার নাম সবে লইব, রসুলের বংশ মৃত্যু না। কারণ বংশর মধ্যে বালা এক মানুষ আল্লাহ দান করছেন, যার খাতিরে বংশ উজালা হয়ে গেছে। সুবহানাল্লাহ। এর জন্য দেখুন জানি বংশের মধ্যে কোনো সময় বালা এক আলিম যদি পয়দা হয়, বংশের মধ্যে হাওয়ালা হাফিজ যদি পয়দা হয়, জেনারেল যদি কোনো একজন ভালো শিক্ষিত মানুষ, LLB করনেওয়ালা, LLM করনেওয়ালা, বালা একজন ইঞ্জিনিয়ার, জেনারেল কোনো শিক্ষিত বালা একজন বিচারক, বালা এক মানুষ যদি কোনো বংশ থাকে, এই বংশর নাম বহুত দিন তাকে জলদি মিটে না, মিটে নি যায়। যার কারণে আব্দুল মুত্তালিবর দোয়া বেশি কবুল হয়েছে আল্লাহর গড় গিয়া দোয়া করার কারণে। আল্লাহর গড় দরিয়া দোয়া করসলা, খালি তার নাম খান মিটিত না, আল্লাহ আব্দুল মুত্তালিবর নাম খান তা আপনি মিটাইও না, যাতে মানুষে ইয়াদ রাখে ওলা আমার বংশ খানটা উজালা করিও। এমন বংশ উজালা হয়েছে নবীরে দান করার কারণে কুরাইশ বংশর নাম আর মিটছে না, আর মিটত না। সুবহানাল্লাহ। রসুলুল্লাহর নাম মানছে লর, দাদার নাম লর, বাবার নাম লর, সবর নাম সবে জানে, কম আর বেশ হলে হয়তো জানেন না। এর জন্য বিশেষ করিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহর যাতে কি সম্বোধন করলা, কিতা সম্বোধন করলা, নবী কইলানি বলে হা আল্লাহর রসুল রে মোহাম্মদ হইয়াও ডাক দিছন, রসুল হইয়াও পাঠাইছন, রসুল হইয়াও ডাক দিছন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এই দুনিয়ার জমিন রাহমাতুল্লিল আলামিন বানাইয়া পাঠাইছন, গোটা বিশ্বর মানব জাতির কল্যাণের জন্য রহমত স্বরূপ হিসাবে আল্লাহ সেই নবীর জমিনে পাঠাইছেন। সুবহানাল্লাহ। কিন্তু কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে 26 নম্বর ভাড়া। 26 নম্বর ভাড়ার মধ্যে এই যে সূরা যেটা আছে, এই সূরার নাম হইল সূরাতুল ফাতাহ। সূরা ফাতাহ এমন এক সূরা, ইয়াসিন তাকি থোড়া বাট্টি, সূরা মুলক তাকি থোড়া লম্বা। এই সূরার ফজিলত আনচয় কোনো মানুষে যদি দায়েম করিয়া এই সূরাটা যদি তিলাবত করেন, উত্তম তরিকা হইল, বেহতর হইল জোহরের নমাজের পরে পড়া। যদি কোনো মানুষে দায়েম করিয়া পড়ে, বরহক কোনো সন্দেহ নাই, আল্লাহর রসুলে ফরমাইছেন ই মানুষে তার জিন্দগির মধ্যে কোনো অভাব কি জিনিস বুঝত না। সুবহানাল্লাহ। সূরা ফাতাহ, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এই সূরাটা 26 নম্বর ভারাত পাইবা ইনশাল্লাহ। আমল করক্কা, জোহরের নমাজ পড়িয়া মসজিদ মা বোন বাড়িয়ে করে আমল করক্কা, সূরা ফাতাহ তিলাওয়াত করলে আল্লাহ বেসীমা রিজেক আতা করেন। ই মানুষের জীবনে কোনোদিন অভাব বুঝতো না, মানুষের কাছে হাত পাতানি লাগতো না। হোক করে একবার বড় করি সুবহানাল্লাহ। কত ফজিলত ওই সূরাটা।
এই সূরার 7 নম্বর আয়াত আল্লাহর রসুলের শান শওকত নিয়ে আলোচনা। গোটা সূরার মধ্যে রসুলুল্লাহর বেশি সিফত তারিফগুলা বয়ান করা। আমি এক দুইটা আয়াত নিয়ে আলোচনা করব। আল্লাহর যাতে জানাই, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। হে নবী, নিশ্চয় আমি আপনারে শাহিদ বানাইয়া দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছি। শাহিদর মানা তফসির ইবনে কাসিরের মধ্যে লেখছন, এক মানা লেখছন হক জাহির করনেওয়ালা নবী বানাইয়া আপনারে আমি জমিনে পাঠাইছি। দুই নম্বরে মানা লেখছন শাহিদ সাক্ষী দেনেওয়ালা, কুল মখলুকাতের জন্য আমি আল্লাহর জাতে আপনারে নবী হিসাবে দুনিয়ার জমিনে পাঠাইছি। কুল মখলুকাতের জন্য শাহিদ বানাই আপনারে জমিনে পাঠাইছি। কুল মখলুকাত খালি আমরার লাগি নাই, জিন্নাতর লাগি নাই, যা মখলুক আল্লাহ সৃষ্টি করছে সব মখলুকর লাগি শাহিদ। সবে সাক্ষী দিছন এন শ্রেষ্ঠ নবী, শেষ নবী। আর নবীও কইছন আমার উম্মত আর আমার উম্মতর বারা যারা হায়ওয়ানাত আল্লাহ সৃষ্টি করছে সবও আমার উম্মতর ফায়দার লাগি আল্লাহ সৃষ্টি করছে। তাই ও নবী, আপনারে আমি এমন শাহিদ বানাইছি, সব মখলুকর শাহিদ বানাইয়া জমিনও ফাটাইছি। সুবহানাল্লাহ। দুই নম্বরে আবার আল্লাহর যাতে জানাইন ও মুবাশশিরান ওয়া নাযীরা, হে নবী আপনি সুসংবাদকারী, সুসংবাদ দেনেওয়ালা নবী বানাইয়া আপনারে আমি বানাইয়া পাঠাইছি। সুসংবাদ শোনানেওয়ালা, আমরার নবী সুসংবাদ দিছন কিনা বলে হা দিছন। জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দেখো জান্নাতের সুসংবাদ দিছন, হাউজে কাউসারের সুসংবাদ দিছন, জান্নাতের মধ্যে নহরের সুসংবাদ দিছন, জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ দিছন। আল্লাহর রসুলে অসংখ্য সুসংবাদ দিয়া তার উম্মতগুলোরে জানাই আল্লাহর রসুল গেলাম। রসুল্লাহ কইছেন না, আমরা নবীরে আল্লাহ হাউজে কৌসর দান করছে। হাউজে কৌসর কইতে মনে করি আর মনে হয় সাধারণ এক জিনিস। ইন্না আতাইনা কাল কাউসার, আল্লাহ আমরা নবীরে আতা করছেন কাউসার। কাউসার সম্পর্কে তফসির লেখছেন, এমন এক পানি আল্লাহ দান করছেন যে পানিটা দুধ থাকি আরো সাদা, যে পানিটা মধুর থাকি আরো মিঠা, এমন এক পানি বরফ থাকি আরো ঠান্ডা। এই পানি খারে খাওয়া নিব কিয়ামতর দিন। যারা এই নবীরে নবী হিসাবে মানবা, নবীর অনুসরণ অনুকরণ করবা, যারা বিশেষ করিয়া নবীর জীবন আদর্শ মানিয়া, যারা বিশেষ করিয়া কিয়ামতর দিন প্রথম পর্যায়ে জান্নাত লাভ করবা। আল্লাহর রসুলে হাদিস শরীফ আইছে, মিশকাত শরীফে জিলদে সানির মধ্যে আছে, আল্লাহর রসুলে তার নিজ হাতেও সে হাউজে কৌসরের পানিও পান করাইবা, মানুষে খাইবা। বড় হাউজ আছে, ছোট ছোট লুটা দেওয়া থাকবো, ডুল দেওয়া থাকবো, নিজ হাতে মানুষে হাউজে কাউসারের পানি খাইবা। কিয়ামতের দিন বাবা কোনো পানিও থাকতো না, একমাত্র হাউজে কাউসারের পানি ছাড়া। রসুলুল্লাহ ফরমান, এই পানি যখন আমার উম্মত হলে একবার খাই লিবা, তারার আখেরাতর জিন্দগিত কোনো দিন আর কোনো তৃষ্ণা লাগতো না। সুবহানাল্লাহ, আর তৃষ্ণা লাগতো না। এমন পানি যে হাউজে কাউসারের পানি দুনিয়ার কোনো পানির লাগি সমতুল্য নাই। আবার আল্লাহর যাতে জানাইন, ওয়া নাজিরা, আপনারে ডর দেখা নেওয়ালা নবী বানাইয়া আপনারে আমি ফাটাইলাম। ও নবী, আপনি ডর দেখাইবা, কোন জিনিসের ডর? আলিম হকলে ডর দেখাইন বলে কোন ডর? কোরআন তাকি কইতরা নমাজ না পড়লে আপনার লাগি জাহান্নাম, নমাজ পড়লে আপনি জান্নাত, কবরের আযাবের কথা তুলিয়া দরডা। তাই নবী তফসির লেখছেন, কুফফারদের জন্য আপনি ডর দেখাইতা, কুফফার অকলর সামনে গিয়ে আপনি তুলিয়া ধরবা, বলে ওয়া বন্ধ করলে তুমি তান এই নতুন দিন খান মানিলাও, এই তুমি তান ধর্মটা মানিলাও, তখন তুমি তান কঠিন দুজখর আগুন থাকি বাঁচি যাইবাই। এরার লাগে ডর কইতে কত ধরনের ডর আছে, আছেন না? না, কত ধরনের ডর আছে। আমরা দেখেন জানি কোনো সময় বাচ্চান্তরেও ডর দেখাই, দেখাই না। বাচ্চান্তে খান্দিতরা কইলাম শিয়াল আই গেছে, বাঘ আই গেছে, তা কইন না, ডর দেখায়। ইলা ডর না দেখাইতা না বালা নাই, বাচ্চান্তর ক্ষতি করব। কোনো বাচ্চা যদি বেশি খান্দে, বাচ্চারা কয়েকটা কারণে খান্দিয়া থাকে। এক তো হইল গে ক্ষুধার্ত, এক তো হইল গে পেটের যন্ত্রণা। যদি কোনো বাচ্চার পেটের মধ্যে যদি অধিক বেদনা সৃষ্টি হয়, এই বাচ্চা হইতে পারে না, তার খান্দন ছাড়া কোনো বাসা নাই। আপনি চিন্তা ধারণা করিয়া বাচ্চার পেটের মধ্যে তেল মালিশ করক, অতএব বাচ্চার ঔষধ খাবা কোয়া, আল্লাহ শিফা দিবা। আর বেশিরভাগ বেদনা যদি সৃষ্টি হয়, খেয়রের পেটর বেদনা ধরছে, কোনো বাচ্চার পেটও বেদনা হয়েছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমি শাইরুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা কমাস কম 7 বার পড়িয়া পেটো ফু দেখবা, কিংবা তো পানির মধ্যে ফু দিয়া পানি খাবা কোয়া। আকিদা বিশ্বাস রাখবা, আল্লাহ বেমার শিফা দিব। বিশ্বাস রাখিয়া নিজেও খাও, বাচ্চারও খাওয়া খোয়া দেখবাই আল্লাহর কুদরতে মানুষের পেটর বেদনারে আল্লাহ শিফা দিবা। এর লাগি বেদনার ঔষধ মহা ঔষধ, এটা পড়িলে বিষ পর্যন্ত পানি হয়ে যায়, বিষ পানি হয়ে যায় গিয়া। যে আল্লাহর রসুল একবার পরীক্ষা করসলা দুশ্মন হলে দেখিছেন মোহাম্মদ রে বিষ ফুরাইয়া খাবাই দেই, দেখিছেন তান কতটুক গুণ পাওয়ার আছে। আল্লাহর রসুলে ও দোয়া করিয়া খাইসলা, বিষ পানি হয়ে গেছে, কোনো ক্ষতি করছে না। হোক সুবহানাল্লাহ।
এখনকার সময় তো বড় বেহাল অবস্থা আমাদের দেশে বাবা, বিভিন্ন জায়গার মধ্যে দেখা যার মানুষ দিনদারির থাকি অতটুক সরছে, মানুষের ভিতরে আখেরাতের কোনো ভয় নাই, চিন্তা নাই। দেখছেন না নি আপনারা সোশ্যাল মিডিয়াত বাবা দৌলতর লাগি সম্পদর লাগি মায়ের করিয়া বাংলাদেশ আপন বাইয়ে বাইরে ধরিয়া চোখ খুলিয়া লইয়া আইছে। দেখলেন আপনারা? দোয়াই আল্লাহ, যদি গুছা উঠছে দুগু বাড়ি মারি দেস না, চোখ খুলি লাইছে, দুইয়া চোখ নাই, দৌলত গাইত করিয়া সম্পদ গাইত করিয়া কত জঘন্যতম মানুষ দেখো আরেক মানুষের আপন বাইর মারবেটর বাইর চোখ খুলিয়া লইয়া আইছে এক দৌলত খাইবার লাগিয়া। হাই রে হাই, মানুষ খানো গিয়া পৌঁছিছে। আর বাগাত দেখো ইমরান যেন হত্যা হয়েছে, বড় দুঃখ লাগছে, প্রায় মানুষের ভিতরে একটা ডর আই গেছে গিয়া, ডর আইছে না না ডর আইছে কি? কারণ কিতা? স্বামীর সম্পূর্ণ বিশ্বাস গরর স্ত্রীর উপরে, আর স্ত্রীর বিশ্বাস হইল গিয়া স্বামীর উপরে। স্বামী স্ত্রীর দৈনন্দিন জীবনের মধ্যে মায়া মহব্বতটা থাকতো, যদি মায়া মহব্বত থাকে না তাদের জীবনটা কাটিয়া যায় না, বেড়াচেরা লাগি যায়।